ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরেকটি নতুন ভিডিও দেওয়ার উদ্দেশ্যে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ফরজে আযম মিলাদ পড়া হলো ফরজে আযম, এবাদতের মধ্যে মিলাদ হলো ফরজে আযম। এই বিষয়ের উপর আমি আপনাদের মাঝে আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে আমার উপর একবার দুরূদ পড়বে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে তার উপর দশটি রহমত নাজিল হয়। অন্যত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে আমার উপর একবার দুরূদ পড়বে তার দশটি গুনাহ আল্লাহ মাফ করবেন। তাহলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে দশটি রহমত এবং দশটি গুনাহ আল্লাহ মাফ করেন। জগতে এর চাইতে বড় ফজিলত, রহমত আর কি হতে পারে? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যত বেশি দুরূদ পড়ব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে তত রহমত আমার আপনার উপর বর্ষিত হবে এবং তত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনা, গুনাহগারের গুনাহ ঝরে, নবী দুরুদে আপনার। কে আছে গো আপনার মতন, কে আছে গো আপনার মতন, এই দুনিয়ার মাজার নবীজি। তাহলে আমার নবীজির মতো জগতে এমন কে আছে যার উপর দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দশটির একবার দুরূদ পড়লে দশটি রহমত এবং দশটি গুনাহ আল্লাহ মাফ করেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই দুরূদ বেশি বেশি পড়া হয় মিলাদ মাহফিলে। যেমন মিলাদ মাহফিলের যে আল্লাহর রাসূলের উপর দুরূদ পাঠ করা হয় এবং পরিশেষে আল্লাহ রাসূলকে সালাম দেওয়া হয়। তাহলে দুরূদ এবং সালামের অনুষ্ঠানকে মিলাদ বলা হয়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে মিলাদেই একমাত্র বেশি বেশি রাসূলের উপর দুরূদ বলা হয় এবং আল্লাহ রাসূলকে সালাম দেওয়া হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, আমি তোমাদেরকে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আমি এগুলা কি তোমাদের উপর ফরজ করে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি হজ করি না, আমি যাকাত দেই না, এর কোনো একটি আমি আল্লাহ রাব্বুল আলামিন করি না। হে আমার বান্দাগণ, আমি এমন একটা কর্ম করি যে কর্ম শুধু আমি আমি নই, আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার হাবিবের উপর দুরুদ ও সালাম পেশ করে থাকি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, পবিত্র কোরআন শরীফের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা আহজাব আয়াত হলো ছাপ্পান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্না নিশ্চয়ই লাহা আমি আল্লাহ ও মালাইকাতিহি আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে সাল্লুনা আলান নবী আমার হাবিবের উপর দুরূদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, হে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, ওয়াসাল্লিমু তাসলিমা, শ্রদ্ধা এবং সম্মানের সহিত সালাম পেশ করো। আমি আল্লাহ আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিবের উপর দুরুদ ও সালাম পেশ করি। হে বিশ্বাসী বান্দাগণ, আল্লাহ এখানে কোন হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ কারোকে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন হে বিশ্বাসী বান্দাগণ, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহ তাদেরকে বলেছেন। যারা মিলাদ কিয়াম করেন, যারা দুরুদ পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেন, সম্মানের সহিত সালাম দেন, আল্লাহ তাদেরকে যারা করেন তাদেরকে ইয়া আইয়ুহাল্লাযিনা বলেছেন, বিশ্বাসী বান্দাগণ বলেছেন। এ কর্ম যারা করে এরাই হলেন আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাসী বান্দা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আসুন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত দিলে আল্লাহ রাব্বুল আলামিন জগৎবাসীকে বলে দিচ্ছেন আমার হাবিবের উপর দুরুদ ও সালাম পেশ করো। আমিও আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে দুরুদ ও সালাম পেশ করে থাকি। আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, এর কোনো একটা আমি করি না, কিন্তু আমি আমার হাবিবের উপর দুরুদ ও সালাম পেশ করি। তোমরা আমার হাবিবের উপর দুরুদ ও সালাম পেশ করো এবং শ্রদ্ধা ও সম্মানের সহিত সালাম দাও। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশা, অলিদের সম্রাট রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মিলাদ পড়া যেহেতু বান্দার উপর আল্লাহর কর্ম করাকে ফরজ বলা হয়, আর যে কর্ম আল্লাহ নিজে করেন তাহলে এটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমার মহান মুর্শিদ বলেন, উহা মিলাদ পড়া হলো ফরজে আজম, ফরজ অর্থাৎ ফরজের চাইতে উহা বড়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, আল্লাহর বন্ধু বলেন, যিনি মিলাদ পড়বেন তার ঘরে রোগ বালায় আযাব গজব বালা মুসিবত আসবে না।
স্বপ্নে মোরাকাবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার মিলবে। যিনি স্বপ্নে মোরাকাবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার হয়ে যাবে তার জন্য দোজখের আগুন হারাম। তাহলে এই মিলাদ দুরুদ পড়লে কি লাভ হয়? স্বপ্নে মোরাকাবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করা সম্ভব হয়। শুধু তাই, আল্লাহ রাসূল বলেন আমার উপর দুরুদ পড়লে তার জন্য সুপারিশ করা আমি রাসূলের ওয়াজিব হয়ে পড়ে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এত গুরুত্বপূর্ণ রহমত বরকত, আল্লাহর বন্ধু বলেন, প্রতিশ্রুত ইমাম বলেন যে রোগ বালায় বালা মুসিবত, ব্যবসা বাণিজ্য চাকরিতে আয় রোজগার বৃদ্ধি পাবে, ঘরের অভাব অনটন থাকবে না, রোগ বালাই থাকবে না, এবং স্বপ্নে মোরাকাবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করা সম্ভব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত তার উপর ওয়াজিব হয়ে পড়ে। আসুন আমরা বেশি বেশি মিলাদ পড়ি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়ি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।